আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশের প্রধান পত্রিকা মানে আমি এটাকে প্রধান পত্রিকাই বলি এটা নিয়ে অনেক আপত্তি আছে তারপরে আমি মনে করি এই মুহূর্তে দেশের প্রধান পত্রিকা হচ্ছে দৈনিক প্রথম আলো কারণ প্রথম আলো যখন কোনো একটা নিউজ দিয়ে যে কোনো একটা নিউজ দিয়ে আমি সাধারণত যেটা করি আমার যদি কোনো দ্বিধা থাকে সেটাকে আমি কনফার্ম করার জন্য আমি প্রথম আলো চেক করি যে প্রথম আলো কি লিখেছে এই যে প্রথম আলোর প্রতি নির্ভরতা এটা কিন্তু প্রথম আলো অর্জন করেছে পুরো আওয়ামী লীগ আমলে তারা সরকারের সঙ্গে তাদের সম্পর্ক খুবই খারাপ ছিল এবং সরকার প্রধানকে আমরা দেখেছি বিভিন্ন সময়ে প্রকাশ্যে বলতে যে তিনি প্রথম আলো পড়েন না এবং প্রথম আরো সম্পর্কে বিশোদ্গার করেছেন বহুবার মানে হাসিনা সরকার তারপরেও প্রথম আলো কিন্তু তার সেই অবস্থানটা বজায় রেখেছে কিন্তু ইন্টারেস্টিং হলো আজকে প্রথম আলোতে একটা নিউজ উচ্চারিত হয়েছে সেটা হলো ওনারা বলতে চাচ্ছে না শিরোনামটা এরকম যে বিএনপির কাছে বিশ আসন চায় এনসিপি চায় মন্ত্রিসভার হিসাও মন্ত্রিসভায়ও হিসা এই ওনারা লিখেছেন শিরোনামটা ভেতরে মূল বক্তব্যটা হল যে এই নির্বাচনকে কেন্দ্র করে এখন তো বিএনপি অথবা এনসিপি অথবা জামাত অথবা অন্যান্য এবি পার্টি এবং অন্যান্য পার্টি যেগুলো আছে তারা তো নানা ধরনের নির্বাচনী জোট করছে এ সঙ্গে কে জোট করে নির্বাচন করবে এর মধ্যে আমরা দেখেছি যে জামাতে ইসলাম তার তিনশো আসনের প্রার্থী ঘোষণা করেছে কিন্তু তারপরেও বলা হচ্ছিল জামাতও জোট করতে পারে এবং যদি কারোর সঙ্গে খুব কার্যকর কোনো জোট হয় তাহলে হয়তো তারা সেখান থেকে কিছু আসন ছেড়েও দিতে পারে একই রকম কথা বলা হচ্ছে বিএনপি সম্পর্কেও কারণ বিএনপি এরই মধ্যে দুশো সাঁইত্রিশটা আসনের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করেছে এরা কেউ চূড়ান্ত না কিন্তু সম্ভাব্য প্রার্থী সম্ভাব্য প্রার্থী তারা যেহেতু চূড়ান্তটা করতে পারতো কিন্তু তা তারা করেনি দুশো সাঁত্রিশটা করেছে তেষট্টিটা আসন তারা ফাঁকা রেখেছে কেন এটা নিয়ে প্রশ্ন হয়েছে বলা হচ্ছে তাহলে হয়তো তারা এই আসনগুলো অন্য কাউকে দেবে কারোর সঙ্গে জোট করবে এরকম বিএনপি কিন্তু বলেছে বাসখানে যে যে দুশো সাঁত্রিশটা আসন তারা ঘোষণা করেছে সেগুলি চূড়ান্ত না ওখানে আবার চেঞ্জ হতে পারে কিন্তু আমরা দেখেছি যে এনসিপির সঙ্গে বিএনপির একটা নির্বাচনী জোটের কথা একটু আগে থেকে শোনা যাচ্ছিলো বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছিলো আমার কাছে মনে হয়েছে এটা খুব একটা প্র্যাকটিক্যাল কথা না আমি আমি নিজে যদি বিএনপির নীতি নির্ধারকদের মধ্যে থাকতাম তাহলে আমি এই ধরনের জোট করতে চাইতাম না যখন সেটা আমার ব্যাপার আমি যেভাবে বুঝি কারণ জোটটা মানুষ কখন করে যখন থেকে অন্য একটা দল ছোট দল সে হয়তো খুব একটা বড় মানে আসন পাবে না কিন্তু তাদের কিছু ভোট আছে দশ পারসেন্ট অথবা আট পারসেন্ট সাত পার্সেন্ট ভোট আছে এবং কোন কোনো আসনে বড় দল যেটা আছে ওইখানকার তারা হয়তো ওই সাত আট পার্সেন্ট ভোট নিয়ে একটু দ্বিধা আছে যে ওইটুকু ভোট পেলে হয়তো তারা জয়ী হতে পারে ওইটুকু ভোট পেলে তার না হলে তারা হয়তো হেরে যেতে পারে এরকম কিন্তু আমরা আগে নির্বাচনগুলি দেখেছি কাজে যেমন ছিয়ানব্বইয়ের যে নির্বাচনটা হয়েছিল সেখানে বিএনপি কিন্তু অনেক আসনে এই পাঁচশো ছয়শো এরকম ভোটে কিন্তু হেরে গিয়েছিলেন তারা যদি ওই নির্বাচনে জামাত ইসলামের সঙ্গে পেত তাহলে হয়তো তারা জিততে পারত এই তার তারা দুই সালে জামাতকে সঙ্গে নিয়ে নির্বাচন করেছে এবং ওখানে আমার আওয়ামী লীগের জন্য একই ভাগ্য ছিল এই জোটটা সাধারণত এভাবে হয় তো এখানে বিএনপির কিছু কিছু জোটের কিছু তাদের সঠিক কিছু দল আছে যাদের সঙ্গে তারা গত পনেরো ষোলো বছর ধরে আন্দোলন করেছে একসঙ্গে তাদেরকে তারা কিছু হয়তো আসন দেবে যেমন গণ অধিকার পরিষদ আছে তারপর নাগরিক ঐক্য আছে তারপর এন ডিএম এগুলো এগুলো আছে কিছু এদেরকে তারা হয়তো কিছু মানে আসন দেবে এরকম একটা ধারণা অনেকের মধ্যে আছে প্রচলিত আছে হতেও পারে না হতে পারে কিন্তু এনসিপির সঙ্গে তাদের এরকম একটা সম্পর্ক আছে এটা আমি কখনো শুনিনি বরং আমি বিভিন্ন সময় দেখেছি এনসিপি বিএনপি কে তীব্র ভাষায় সমালোচনা করে এনসিপি বিভিন্ন লিডাররা এই কারণেই আমার কাছে মনে হয়েছে যে বিএনপি আর যাই হোক কে সঙ্গে নেবে না এবং আরেকটা কারণ হলো এনসিপি খুব বেসিক্যালি খুব মানে অসাধারণ কোনো ভোট ব্যাঙ্ক আছে এটাও আমার কাছে কখনোই মনে হয় নাই এনসিপি যারা শীর্ষ পর্যায়ের নেতা তারাও নির্বাচনে কতটুকু ভালো করতে পারবে তার তার এলাকায় তাদের খুব ভালো ভোট আছে এটা আমার কখনোই মনে হয় নাই দু একটা জায়গায় হয়তো তাদের কিছুটা ভোট তাদের আছে যেমন হাসনাতার যে আসনটা সেখানে তার একটা পরিচিতি এবং তার একটা জনপ্রিয়তা আছে বলে আমি শুনেছি আমার কথা বিশ্বাস করেন না আমি যতটুকু শুনেছি সেটা আমি বলি এবং হান্নান মাসুদ যে এলাকায় আছেন ওনার যে বাড়ি হাতিয়াতে ওখানেও তার কিছুটা জনপ্রিয়তা আছে বলে আমার ধারণা হয়েছে আর কি তো এরকম দু একটা আসন ছাড়া তাদের আর কোনো খুব বেশি একটা জনপ্রিয়তা খুব একটা আছে ওই এলাকায় এটা আমার কাছে কখনোই মনে হয় নাই তাহলে তার সঙ্গে বিএনপি নির্বাচনী জোট করতে যাবে কেন কি লাভ তিনটা পয়েন্ট একটা হলো এর সঙ্গে জোট করলে আপনার ক্ষমতায় যাওয়াটা নিরঙ্কুশ হয় দ্বিধাহীন হয় সন্দেহমুক্ত হয় এটা একটা দ্বিতীয় কারণ হলো এখানে তাদের অনেক ভোট আছে সেই ভোটগুলি তারা প্রায় জয় হয়ে যাবে হয়তো বা তাকে হয়তো আমরা হেল্প করি এটা একটা আরেকটা হতে পারে এই দলের সঙ্গে আমার নীতিগত অনেক মিল আছে বিভিন্ন সময়ে আমাকে তারা মরাল সাপোর্ট দিয়েছে অতএব তার সঙ্গে আমি জোট করব। যেটা নাকি এই যে মাহুদুর রহমান মান্নার দল অথবা নূর হক নূরের দল অথবা জোনায়দ সাকির দল এগুলির সঙ্গে তারা কিন্তু একটা এই ধরনের ঐক্য আছে যে তাদেরকে মরাল সাপোর্ট তারা বিভিন্ন সময় দিয়েছে কিন্তু এই এই সাপোর্ট এনসিপি কাছ থেকে পায়নি তাহলে তারা করবে কেন তা আবার বিশটা আসন দিয়ে ভাবেন কেবল বিষটা মন্ত্রিত্ব চাচ্ছে চাচ্ছে তারা মিনিমাম মন্ত্রিত্ব এই কথা বলা হয়েছে তিনটা মন্ত্রিত্ব মানে বোঝাই যাচ্ছে যে মাহফুজ আলম আছে একজন তারপরে আপনার আসিফ মাহমুদ সজীব ভূয়া এবং জাহিদ ইসলাম যেহেতু আগে মন্ত্রিসভা ছিল মানে উপদেষ্টা পরিষদ ছিল হয়তো তাকেও নেওয়ার কথা ভাবা উচিত তো এই ধরনের একটা তো এই যে রিপোর্টটা আমি রিপোর্টটা মানে মোটামুটি মন দিয়ে পড়লাম আমি কোথাও এখানে দেখলাম না ওনারা এটা কার সঙ্গে কথা বলে এই করেছে উনি বলেছে যে উভয় সূত্র উভয় দলের সঙ্গে তারা আলাপ করেছে এবং উভয় দলের সূত্রটা কে তাকে কিন্তু তারা ক্লিয়ার করেনি তারা বলছে যে এনসিপির নীতি নির্ধারণী পর্যায়ের চারজন নেতার সঙ্গে এই বিষয়ে আলাপ হয়েছে এবং এই বিষয়ে ওয়াকিভাল বিএনপির একাধিক নেতার সঙ্গে কথা হয়েছে প্রথম আলোর তার মানে এনসিপির চারজন লিডার এবং বিএনপির একাধিক নেতার সঙ্গে তারা আলাপ করছে এবং সেই আলাপে তারা এই সিদ্ধান্তে পৌঁছে এবং রিপোর্টটা করেছে যে তারা এনসিপি বিশটা বিএনপি গেছে বিশটা আসন চায় যে আমাদের ঢাকার থেকে হবে চারজন এবং তাদেরকে কমপক্ষে তিনটা মন্ত্রিত্ব দিতে হবে কারণ তা না হলে তারা নির্বাচনের পর তাদের তো একজন সেফটি লাগবে সেই সেফ গার্ড হিসেবে তারা সেটাও চায় এবং এখানে রিপোর্টে আরও বলা হয়েছে যে তারা জামাতের সঙ্গে যেতে আগ্রহী না কারণ তারা দক্ষিণপন্থী চরম দক্ষিণপন্থী দল হিসেবে নিজেদেরকে পরিচয় দিতে চায় না তারা চায় যে তারা মধ্যপন্থা দল আর বিএনপি যেহেতু মধ্যপন্থা দল অতএব তাদের সঙ্গে আতাত করলে জোট করলে তাদের জন্য বেশ সুখকর হবে মূলত এই কথা এইখানে একটা ইঙ্গিত আছে যে কেন তারা এই এই রিপোর্টটা মানুষের কাছে বিশ্বাসযোগ্য করে তোলার জন্য একটা কথা বলা হয়েছে সে কথাটা কি নির্বাচনী জোট এবং সমঝোতা নিয়ে এই মাসের দুই তারিখে মানে নভেম্বরের দুই তারিখে এক সংবাদ সম্মেলনে এনসিবির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছিলেন যে আমাদের মৌলিক দাবিগুলোর সঙ্গে যারা কাছাকাছি আছে এরকম দলের সঙ্গে আমাদের যদি ঐক্যবদ্ধ হতে হয় বা কোনো ধরনের সমঝোতায় যেতে হয় তাহলে সেটা আমরা বিবেচনায় রাখব এই যে কথাটা দুই তারিখে বলেছেন আমার ধারণা এই রিপোর্টার সাহেব এইটাকে কেন্দ্র করে তার চিন্তার কল্পনার পাখাগুলি মিলেছেন মেলেছেন আমার ধারণা আর আমি কল্পনা কথাটা বললাম কেন সেটা আমি বলছি একটু পরে সেটা অনুযায়ী হয়তো অনেকে আপনারা বলতে পারেন যে এই জোটের কথা তারা যে বলছে প্রায় সকল আসনেই তো বিএনপি মনোনয়ন দিয়ে দিয়েছে তাদের যেমন হাসনাত আবদুল্লার আসন অথবা আপনার আনান মাসুদের আসন অথবা নাসির ইয়ের নাসির উদ্দিন পাটওয়ারিয়াস এগুলি সবগুলো যদি তারা দিয়ে দিয়েছে তাহলে এখন কী হবে এই রিপোর্টে এমন বলা হয়েছে দেওয়া হলেও পরিস্থিতি আবার উড্ড করা হতে পারে এই ধরনের একটা সম্ভাবনার কথা বলা হয়েছে পুরো রিপোর্টে মাত্র একজন লোককে কোট করা হয়েছে শেষে দিয়ে সেটা পাবে না আপনারা সেখানে হল এনসিপির যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিনকে এই রিপোর্টার ধরতে পেরেছেন পেয়েছেন এবং তিনি প্রথম আলোকে বলেছেন যে এই মুহূর্তে নির্বাচনী জোট দিয়ে তারা কোনো ভাবনা করছেন না স্টেট কথা কিন্তু তাহলে পুরো তো ওনার যে স্পেকুলেশন তা কিন্তু মনিরা শারমিন কিন্তু নাই করে দিল ইন্টারেস্টিং হলো এই রিপোর্টটা প্রকাশিত হওয়ার পর আমি বেশ কয়েকটা পত্রিকায় এই ধরনের নিউজ দেখলাম তার মধ্যে কেমন যেমন দৈনিক কালবেলা তারা এই নিউজটা করেছে একই জিনিস আমি সেটাও পড়ে দেখেছি মোটামুটি একই ধরনের কথা মানে প্রথম আছে যা লিখেছে ওইটাই মোটামুটি বলা যায় যে রিপ্রোডাকশন তারা করেছে এবং আজকের পত্রিকা এবং কালের কণ্ঠ তারাও এই নিউজটা করেছিল কিন্তু আমি অনলাইনে যে এটা খুঁজে পেলাম না তাদের কিন্তু গুগলে সার্চ করে পাবেন তারা নিউজটা দিয়েছিল পরে বোঝা উঠিয়ে নিয়েছে এর সত্যতা প্রমাণ করতে পারেনি এখন এই দুই পত্রিকায় নিউজটা উঠিয়ে নেওয়ার কারণে আমার কাছে প্রথম আলো রিপোর্টের সত্যতা নিয়ে আসলে একটু সন্দেহ তৈরি হয়েছে এই ব্যাপারে এনসিপি রিয়াকশন কি এনসিপি কিন্তু বিবৃতি দিয়েছে এবং তারা বিবৃতি দিয়ে বলেছে এই ধরনের কোন রকম মন্ত্রিসভার আসন কিংবা মন্ত্রিসভার পদ তারা চায়নি এই সংবাদটা পুরোপুরি বিভ্রান্তিকর এবং বিভ্রান্তিকর এই এই বিবৃতিটা এই প্রতিবাদ এটা আপনার ওনাদের যে বিবৃতি অফিসিয়াল বিবৃতি এটা একাধিক মিডিয়াতে প্রচারিত হয়েছে আমার কাছে ইন্টারেস্টিং একটা পয়েন্ট আছে সে পয়েন্টটা হলো যে এ ব্যাপারে এনসিপির যিনি যিনি একজন শীর্ষস্থানীয় নেতা মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করলে তিনি খুব চমৎকার একটা কথা বলেছেন এটা আমাদের রস আছে বাট ইন্টারেস্টিং তিনি বলেছেন বিশটা সিট ও তিনজনের মন্ত্রিত্ব দেওয়ার বিষয় নিয়ে প্রথম আলোর প্রকাশিত খবর মিথ্যা দেশের সংকটকালে আগুনে ঘি ঢেলে দেয়া দেয় প্রথম আলো দেশের সংকটকালে প্রথম আলো আগুনে ঘি ঢেলে দেয় তারপরে বলছে মতিভাইকে বলবো মানে প্রথম আলো যিনি সম্পাদক রহমান তাকে উদ্দেশ্য করে বলছেন যে মতিভাইকে বলবো আপনি হয় সাংবাদিকতা করেন না হয় রাজনীতি করেন প্রয়োজনে এনসিপি থেকে আমরা আপনাকে মনোনয়ন দেব দেখেন নাসির উদ্দিন পটওয়ারি অনেক সময় অনেক কথা বলেন উল্টা পাল্টা কথাও বলেন আক্রমণাত্মক কথা বলেন হাস্যরস তৈরি হতে পারে এমন কথাও বলেন কিন্তু ওনার এবারে যে কথাটা এ কথাটাকে কিন্তু আমি খুব সিরিয়াসলি নিয়েছি নিয়েছি এই কারণে উনি কিন্তু মতিউর রহমানের মতো একজন সাংবাদিককে রসিকতার ছলে বলেছেন যে একজন সম্পাদক হিসাবে আপনার করণীয়টা কি। এবং আমিও বলব যেন না মতিউর রহমান আপনি সম্পাদক হিসাবে কিন্তু এখানে সেন্সেবল কোনো আচরণ করতে পারেন নাই আপনার রিপোর্ট ছাপা হয়েছে আপনার পত্রিকায় কিন্তু ওই রিপোর্টটা পড়ে কোনো পাঠক কিন্তু সন্তুষ্ট হতে পারবে না এটা আমার কাছে একটা গসিপ নিউজ মনে হয়েছে হয়তো আপনারা চারজন এনসিবি লিডার আলাপ করেছেন তাদেরকে কোর্ট করেন পারবেন তাদের নাম বলেন পারবেন পারবেন তো না যদি পারেন তাহলে আমি আমার কথা তুলে দেব কিন্তু আপনি যেভাবে লিখেছেন আপনার পত্রিকায় যেভাবে ছাপা হয়েছে এটাকে আমি আসতে রিপোর্ট আমি নিজেই বলি না দেখুন আমি নিজে টানা প্রায় পনেরো ষোলো বছর রিপোর্টিং করেছি যে ছোটো রিপোর্টার হয়তো ছিলাম কিন্তু আমরা কিন্তু এই জিনিসটা মানতাম যে যদি আমরা না আনতাম কোনো কমেন্ট না আনতাম মানে একটা এই ধরনের সবই যদি মানে এই নির্ভরযোগ্য সূত্র নাম প্রকাশে অনিচ্ছুক বলি আমরা তখন আমাদের ওষুধ আমি যার সঙ্গে কাজ করতাম মিস্টার তিনি বলতেন যে দেখো ওরকম নির্ভরযোগ্য সূত্র নাম প্রকাশে অনিচ্ছুক সূত্র এটা দেখোকে বানিয়ে বানিয়ে লাগে এটা আমরাও বুঝি আমার পাঠকরাও বুঝি আমি রিকোয়েস্ট করবো প্রথম সম্মানটা আপনি রক্ষা করুন আর পাশাপাশি আমি আর কথা বলি আমি নিজে পার্সোনালি মনে করি বিএনপির সঙ্গে এনসিপির নির্বাচনে আতাত হবে না একেবারেই হবে না আর তিনটা মন্ত্রিত্ব এটা তো ইম্পসিবল আর যদিও আতাত হয় যারা বিএনপির সঙ্গে আতায়ত করবে তারা এরই মধ্যে কিন্তু বেশ আতঙ্কে আছেন আতঙ্কে আছেন এই কারণে যে করলে পরে নির্বাচনী জোট করলেন সেখানে বিএনপি কোনো প্রার্থী দিলেন না কারণ না দিলে পরে কী হবে উনি দাঁড়াবেন কিন্তু তাতে কি বিএনপি যারা সমর্থক অথবা বিএনপি যারা নেতা তারা বসে থাকবে নাকি তারা দেখবে স্বতন্ত্র দাঁড়িয়ে গেছে সেই স্বতন্ত্র প্রার্থীর কাছে এই সমস্ত ছোট দলের বড় নেতাদের মানে ভয়ঙ্কর রকম পরাজয় হবে নাস্তা হয়ে যাবে না আপনারা যদি আপনারা ধানের শীষ পেতেন যদি ধানের শিষের প্রতীক দিন নির্বাচন করতে পারতেন তাহলে তো আপনাদের একটা আশা ছিল কিন্তু নিজ নিজ দলের প্রতীক দিন নির্বাচন করলে খুব একটা সুবিধা করতে পারবেন বলে মনে হয় না এরই মধ্যে তো অধ্যাদেশ হয়ে গেছে যে ওই জোটের দলগুলিকে নিজের প্রতীক নিয়ে নির্বাচন করতে হবে কাজে বিএনপির এই জোট আমি খুব একটা সম্ভাবনাময় দেখি না যদি তারা করতে চান প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ